আসসালামু আলাইকুম গাইস, নিয়ে চলে আসলাম আরও একটা Backflip শেখানো ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো শুরু করা যাক। তো এখান থেকে শুরু করা যাক। সুন্দর আছে। এটা হচ্ছে ব্যাক ফ্লিপের জন্য, এটা প্র্যাকটিস, এটার জন্য পারফেক্ট, ঠিক আছে। এটা আপনারা নিয়মিত করবেন, ঠিক আছে। তো আবার একটা Backflip নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, খুব সহজে বুঝিয়ে দেবো পাঁচটা স্টেপে। তো আপনারা পুকুরে প্র্যাকটিস করবেন, Backflip খুব সহজ। তো আপনারা পুকুরে প্র্যাকটিস করবেন। তো প্রথম স্টেপ হলো আপনারা এরকম করে জ্যাম দিবেন, জ্যাম এরকম করে, ঠিক আছে। তো এরকম করে প্র্যাকটিস করবেন। প্রথমে আপনাদের ভালো হবে না, আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। আপনাদের এরকম হবে, ভয় হবে বা সাহস হলেই কনফিডেন্সটা বাড়বে। তো 2 নম্বর স্টেপ হলো আপনারা আপনাদের ভয় করবে। আপনারা বেশি বেশি পুকুরে প্র্যাকটিস করবেন, তাহলে লাগবে না। আর ভয় পারলে হবে না, হচ্ছে ঘাড় পড়বে, এইসব ভয় করলে আপনারা শিখতে পারবেন না, ঠিক আছে। তো তৃতীয় স্টেপ হলো দেখাচ্ছি। তো আপনারা এটা বেশি বেশি করবেন, ঠিক আছে। তো চারটি স্টেপ হলো এরকম টাক করবেন, টাক করবেন। তো আপনারা পুকুরে প্র্যাকটিস করবেন, যে হাইট এরকম হয়ে যাবে, সময় লাগবে, এক মাস হতে পারে, তাড়াতাড়ি হয়ে যেতে পারে।
এক মাস হবে।
তো টাটা, আবার একটা পরের ভিডিওতে দেখা হবে। এখন বাই।